বাবা কত মাছ পড়ছে গো, হাতে যে এত মাছ পড়বে ভাবতে পারিনি। নমস্কার, সোনা ভিলফুডে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি, এই যে দেখুন আমার বাবা এই ধান জমিনে জল দেবে, তাই মোটা ডেলিভারি পাইপ বিছিয়ে দিয়েছে, এবারে মোটর চালাবে। এইখানে যে রোয়া হয়েছে আপনাদের দেখিয়েছিলাম যে ওই যে ধানে যে তোলা পড়েছিল, আমি আর আমার বাবা মাটি কুপিয়ে তোলা ফেলেছিলাম, সেই ভিডিও দেওয়া আছে। কিন্তু এই যে চাষ যে হয়েছে সেই ভিডিও আপনাদেরকে দেওয়া হয়নি, কেননা সেই সময় আমাদের একেবারেই হাতে সময় ছিল না। আপনাদের দাদা কাজের জন্যে কলকাতায় চলে গেছিলো, তাই জন্যে আর সেই ভিডিওটি করা হয়নি। এই যে দেখুন কি সুন্দর সব রোয়া হয়ে গেছে, চারিদিকে সবুজ হয়ে আছে। এই চাষটাকে আমাদের এদিকে খোরটে চাষ বলে। এই ধানটা উঠবে পয়লা বৈশাখের দিকে, কি বৈশাখ মাসের 4-5 তারিখের দিকে এই ধানটা উঠে যাবে। তো আজকের এই জল দিয়ে জমিতে পুকুরে আবারও বাবা জাল চাপিয়ে koi mach ধরবে। koi mach পড়লে দারুণ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে সঙ্গে থাকবেন, বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। চারিদিকে দেখুন নারকেল গাছ ভর্তি। ভালোভাবে এই যে ডেলিভারি পাইপ এই মোটরের মুখে লাগিয়ে টিউ দিয়ে টাইট করে বেঁধে দিচ্ছে, যাতে করে যখন মোটরে জল উঠবে তখন না জলটা পড়ে।
ছেলেটার মাথা একদম দুচালা হয়েছে, ভ্যানে করে তো আমার বেটা তুলে দিল, বরফ টরফ মাথা টাথা দিয়ে গামছা টামছা বেঁধে দিল। ও জোরে ঢাই করে শব্দ হয়েছে, আমার বেটা করে মার নেই, আর কি নেই, করে বাইকটা নেই আর মানুষটাও নেই।
koi mach এই
করে যাচ্ছিল আর তাকে হনুমান কান্দে তোমার যাবার কি দরকার? তারপরে 100 কিলোমিটার father নাম্বার লিখতে হবে, কপির বই মলাট করবে, তার কাগজপত্র কিনতে হবে। আমি বলি, আচ্ছা যাও, তার বই দোকানে এখন 250 টাকা বাকি আছে, তাই না?
হায় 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 হায়,
আচ্ছা, আজকে কম করে
শুধু koi mach, শুধু koi mach. বলছিলাম না koi mach ধরবো, এই জন্য শুধু koi mach পড়তেছি এইবারে।
তার বাচ্চা স্কুল যাইতে চায়নি, তার জামা দে, জামা ঠাকুরের জামা পরে গেছে, তার জামা নেই পরে।
শুধু দেখুন বাবা সব হাত দিয়ে ধরতেছে। এইখানে থালা বাসন ধোয়া হয় না, আর এইখানেই সব খেতে এসছে koi mach.
তাহলে মা আমি স্কুল জামা পরবো, আমি তো ওটা পরবো না। আমি বলি আমি তো কইছি কাটাইতে, তার মা বাবার দিকে আমি কাটিয়ে দে, তুমি পরে তুমি আমাকে স্কুলে ছুটি দিল মা দেখতে দিতে দুজনকে দিতে বাজারের লোক আর মা লোক।
এই একসঙ্গে দুটো, একটা ছোট ছেড়ে দিচ্ছি।
আর স্কুল থেকে তার বাবার কাছে
আর কত এই চিংড়ি,
দাঁড়াও তুমি, ভাইকে লেই, ভাইকে লিয়া যাবো, ভাই একলা যাবে তার মার সাথে সাইকেলে, দাঁড়াও বাইকে যাবো আমি আর ভাই যাবো।
কি মজাই না লাগছে। এই যে বড় koi mach গো,
সে লিয়া তাকে গেল, আসার পরে এখানে তার গাড়ি তুলে দিয়েছি, তার মা খাবার খরচ দিতে নিয়ে
চিংড়িগুলো আর কি সাইজের চিংড়ি সব।
খায় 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 পারি যায়, তার তার খায়া কাবু ছড়াতে শুরু করে, কাবু ছড়া
এত মাছ এমনি হাতে ধরতেছি koi mach,
হ্যাঁ সেই সামনে কাজ করে
ছোট নেবো না, তবে যে হাতে পাচ্ছি এর মজাই আলাদা।
ওখানে বলছি আমার মেজো
আহ ওই
তুমি আমাকে দেখিয়ে দিও, আমি যদি যাবো তাহলে আমার মরতে এইবার আমি দেখছি আমি আর কোনো কথাটা বলি আমি
শুধুই koi mach পড়ছে, শুধুই koi mach. আগের বারে এসেছিলাম জাল ফেলে ধরছিলাম, কিন্তু হাত চাপিয়ে তো ধরা হয়নি।
আর তোলা কমপ্লিট আমি কতটা যাবো আমি জানি না।
এবারে এই ঘাটের কাছে এত koi mach পাচ্ছি, তবু হাফ নিচ্ছি হাফ ছেড়ে দিচ্ছি, কেননা ছোট ছোট আছে, পুকুরে থাকলে পরে খাওয়া যাবে, তাই জন্য ছোটগুলো ছেড়ে দিচ্ছি। বাবা দেখুন আবার ধরেছে বড়, দেখুন দুটো একসঙ্গে, এই দেখুন
আমি কি দেখছি জানি লোকের মনে আছে।
এটা বড়। এই koi মাছে থাকছে দারুণ একটি রেসিপি। কত বড় একটা koi mach হচ্ছে শুধু দেখো। এইখানে জাল ফেলে পুরো পুকুরটা রাউন্ড দেওয়া হয়ে গেছে, অনেক মাছ পড়েছে। আমি দেখাবো যে কত মাছ পড়েছে। জাল ফেলে তো মাছ একদম পড়েনি বলতে গেলে, হাত চাপিয়ে ধরেছি সে।
তেলাপিয়া মাছ দেখো,
জালে বসে মাছ ধরেছে তুমি।
তবু তো বড় মাছ দুটো হাতে লেগে পালি। ওই হয়ে গেল মাছ ধরা। বাবা কত মাছ পড়ছে গো, হাতে যে এত মাছ পড়বে ভাবতে পারিনি। চলো সেই জলে গিয়ে ধুবো। মাছ দেখ, কত মাছ দেখুন। শুধু এই koi mach না, আরো পড়েছিল। আমার বাপেদের বাড়ি দিয়ে এসেছি, সালাডটা দিয়ে এসেছি, আর তেলাপিয়া মাছ একটা দিয়ে এসেছি, আর সব নিয়ে চলে এসেছি। দেখুন মাছ কেটে নিয়ে চলে এসেছি রান্নাঘরে, উনুন জ্বালিয়ে দিয়েছি। আহ কি দারুণ আগুনের তাপটা লাগছে। রিয়া, ও রিয়া, তুই কই বেগুন কাটবি যে?
হ্যাঁ,
আদনি আদনি
কাগজ
কড়াই তো বসিয়ে দিলাম। আর এই যে মাছ, আর এই যে কচি কচি বেগুন, এই বেগুন দিয়ে আজকের koi mach রান্না করব। মাছের মধ্যে হলুদ গুঁড়ো, লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব।
দিতে হবে না, বলে।
কড়াই তো গরম হয়ে গেছে, এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল।
এখন মাটি গুঁড়ো খুঁটো ঢেকে ও মা, ঠিক হবে, ঠিক হবে। আমার ফুটবলটা বাবা পুরো।
আজকের এই বেগুন দিয়ে যে tel koi বানাবো, কোনো বাটা মশলা ছাড়াই বানাবো, কিন্তু খুবই টেস্টি হবে। এখন বেগুন কাটবো না, যখন কাটবো তোমাকে কাটতে দেবো, ঠিক আছে?
সব বেগুন, সব বেগুন আরে রিয়ার কাছে
গ্যাসের ওপরে বসো
কোনো কিছু হবে না।
না, আস্তে আস্তে শুধু এই যে আমি দেখিয়ে দিচ্ছি, শুধু এই বোটাটা কেটে দিবি, ঠিক আছে? রেখে দিবি।
ও হাতি
হ্যাঁ, আরো গড়ার দিকে, এইখানে এইখানে।
মানে এইখানে দিকে।
হ্যাঁ, আস্তে আস্তে বাবা, খুব আস্তে আস্তে। কাটতেছিস?
এই দেখুন বন্ধুরা, আমি বোখাগুলো কেটে দিই।
পুড়ে গেছে, কত সুন্দর লাল লাল করে ভেজেছি, পুড়ে ছাড়িয়ে গেছে। মাছ একটু বেশি ভাজলে ভালো লাগে। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, মাছ ভাজার তেল রয়ে গেছে, ওই তেলেই আজকে রান্নাটা করব। দিয়ে দিচ্ছি কালো জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো টমেটো কুচি, স্বাদ মতো লবণ। টমেটো ঘাঁটা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো অল্প করে লঙ্কা গুঁড়ো, কেননা রিয়া বেশি ঝাল খেতে পারে না।
ওমা বনু তো
হলুদ গুঁড়ো। এবারে জল দিয়ে দিচ্ছি।
না না, ওটা দিয়ে তো খাওয়া দিবেন।
জল ফুটে গেছে, কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি।
বলুন। শুধু খাবে, শুধু টিয়া পাখিটা খাবে, আর কোনো কিছু না, শুধু টিয়া পাখি।
যা খাচ্ছে নাচতেছে।
আনন্দ হটে না, ভাল লাগছে। আর খা
কাঁটা দিবি না,
না না বাবা, গলায় গায়ে লাগাবে বাচ্চাটা।
নাচছে দেখি তো মাছ ভাজা খেয়ে নাচে। এই
মাল পিঙ্গে মাল পিঙ্গে।
বেগুনগুলো তো প্রায় একেবারে সেদ্ধ হয়ে গেছে, এবারে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো।
মাছ তোমার জন্য কত বড় মাছ, কে খাবে কে খাবে? বোনের জন্য একটা কি বড় একটা koi mach রেখেছে, তা বোনই খাবে একলা, যদি না খায় তাহলে খেতে ফেলে দেবে।
কুড়ি মাছ ভাজাটা মানে মাছের রেসিপিটা হয়ে গেছে। আমি দিয়ে দেবো ধনে পাতা। বন্ধুরা এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা।
ইস, কি সুন্দর দিচ্ছে তো, আস্তে আস্তে দাও। হ্যাঁ সুন্দর হচ্ছে, খুব সুন্দর। দু বোন রান্নার কাছে আসলে আমাকে একদম রান্না করতে দেবে না।
কেন আর একটু বাকি আছে। ঠিক আছে তো মা? ঠিক আছে তো?
খুব সুন্দর।
সব মাছের গায়ে গায়ে দিচ্ছি, দেখছো?
মশলা না বেটে বেগুন দিয়ে koi মাছের tel koi হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
আমি একটু দেখা।
ওরা দু বোন বসে গেছে, ওদেরকে খাইয়ে দেব। রিয়া,
এই মাছটা
আচ্ছা প্রথমে বোনকে খাইয়ে দেই। বোন koi mach খেতে ভালোবাসে।
হ্যাঁ,
তুই হাত দিচ্ছিস বলে বোনও হাত দিচ্ছে। এ না এ না এ না এ নো।
ঝাল দাওনি তো?
না বেশি ঝাল দিইনি, একটু একটু ঝাল দিয়েছি।
এই তো আবার ঝাল খাই গো বন্ধুরা। এটা বোনকে দেওয়া হবে না, এটা তোমার।
না এটা রিয়া, বেগুনগুলো দিয়েই বেগুনটা খেতে খুব সুন্দর লাগে। ধরো রিয়া ধরো, তুমি একটু ধেপে আসো, বোন কোলে আছে না।
মা গো, সুন্দর লাগছে, তুমি তোমাকে বলার মতন না, সুন্দর লাগছে।
তবু মশলা বেটে রান্না করিনি।
তোমরা একটা বাড়িতে বানাবেন আমার অবশ্যই লাইক করবে কেমন হয়েছে। যদি না ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে না, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক।
যে তুমি একটু আগে আসো, নাহলে হচ্ছে না। আজকের এই পুকুরে হাত দিয়ে জাল নিয়ে গেছিলাম, জাল তো লাগেনি, হাত দিয়েই মাছ ধরে নিয়েছি। আর নিয়ে এসে একেবারে কচি কচি বেগুন দিয়ে বাটা মশলা ছাড়াই কিন্তু tel koi দারুণ হয়েছে। বাটা মশলা ছাড়া যে কোনো রেসিপি হবে, তবুও মাছ ডিম, তবে টমেটো লাগবে। টমেটো না হলে কিন্তু একদম হবে না, ভালো লাগবে না। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। আমি তো বেগুন খাচ্ছি, দারুণ লাগছে। বেগুনের ভেতরে
মিষ্টি মিষ্টি।
বেগুনের ভেতরটা এত টেস্ট লাগছে যে কি বলবো। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। টাটা।
Tata tata.
বাবা তাকে গায়ে হাত দিতে দিচ্ছে না। খাও।